বন্ধুরা, হোয়াটসঅ্যাপে আপনি অনলাইন থাকা অবস্থায় অফলাইন কিভাবে দেখাবেন? মানে আপনি যখন হোয়াটসঅ্যাপে অনলাইন থাকেন তখন আপনার প্রোফাইলে অ্যাক্টিভ লেখা শো করে এবং আপনি যখন অফলাইন হয়ে যান তখন দেখা যায় যে আপনি লাস্ট কোন সময় অফলাইন হয়েছেন সেই বিষয়টাও স্পষ্টভাবে লেখা থাকে, যার কারণে অন্যরা সবাই বুঝতে পারে আপনি কখন অনলাইন আছেন, কখন লাস্ট অনলাইন থেকে বের হয়েছেন। বন্ধুরা, হোয়াটসঅ্যাপে এমন একটি ফিচার আছে, যদি আপনি এই ফিচারটা বন্ধ করে রাখেন তাহলে কেউই বুঝতে পারবে না আপনি কখন অনলাইন থাকেন, কখন আপনি অফলাইন হন। ঠিক আছে, সো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ওকে, সো সর্বপ্রথম আপনি চলে আসবেন হোয়াটসঅ্যাপের অ্যাপসে। সো আমি হোয়াটসঅ্যাপের অ্যাপসে চলে আসলাম। সো হোয়াটসঅ্যাপের অ্যাপসে আসার পর অপর দিক থেকে আপনারা দেখতে পাবেন যে এই যে থ্রি ডটস, এই থ্রি ডটসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। সো এখান থেকে আপনি সেটিং এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে প্রাইভেসি নামে একটা অপশন আছে। এখান থেকে আপনি প্রাইভেসি এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে, কতগুলো অপশন কিন্তু চলে আসবে। সো এখান থেকে আপনি দেখতে পাবেন যে লাস্ট সিন অ্যান্ড অনলাইন এই অপশনে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার সামনে কতগুলো অপশন আরও চলে আসবে। সো এখান থেকে বলতেছে যে who can see my last seen, তার মানে আপনি কখন লাস্ট অনলাইন থেকে বের হয়েছেন এই বিষয়টা কে কে দেখতে পারে এই বিষয়টা আপনি এখান থেকে পারমিশন দিতে পারেন। আপনি যদি মাই কন্ট্যাক্টস এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা আছে শুধুমাত্র তারাই কিন্তু দেখতে পাবে যে আপনি লাস্ট কখন অনলাইন থেকে বের হয়েছেন। আর আপনি যদি মাই কন্ট্যাক্ট এক্সপেক্ট এই অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি ম্যানুয়ালি সিলেক্ট করতে পারবেন যে আপনি লাস্ট কখন অনলাইন থেকে বের হয়েছেন এই বিষয়টা আপনি কাদেরকে দেখাতে চাচ্ছেন আপনি তাদেরকে এইভাবে সিলেক্ট করতে পারেন। ঠিক আছে, সো আমি যেহেতু কাউকেই দেখাতে চাচ্ছি না, আমি এখান থেকে ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে আসার পর আমি কি করব, এই যে নো বডি করে দিব। তো আমি যদি নো বডি করে দেই তাহলে কি হবে, লাস্ট আমি অনলাইন থেকে কখন বের হয়েছি এই বিষয়টা কেউই দেখতে পারবে না বা কেউই জানতে পারবে না। ওকে, সো এটাই হচ্ছে who can see my last seen এই অপশনের কাজ। তারপর আপনি নিচে দেখতে পাবেন যে who can see when I am online, তার মানে আপনি যখন অনলাইন থাকবেন তখন কারা কারা দেখতে পাবে যে আপনি অনলাইন আছেন। এখান থেকে আপনি যদি এভরিওয়ান করে রাখেন তাহলে আপনি অনলাইন আছেন এই বিষয়টা সবাই দেখতে পাবে। ঠিক আছে, আর আপনি যদি এখান থেকে সেম এজ লাস্ট সিন এই অপশন যদি আপনি ক্লিক করেন তাহলে সেমভাবে এই যে লাস্ট সিনের মতো আপনার নোবডি জয়েন করেছিলেন ওইভাবে কিন্তু এইটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনি অনলাইন থাকা অবস্থায়ও কেউই কিন্তু দেখতে পারবে না যে আপনি অনলাইন আছেন কি না। ওকে, সো এখন কি হবে, আপনি অনলাইন থাকলে কেউ দেখতে পাবে না, পাশাপাশি আপনি কখন অনলাইন থেকে বের হয়েছেন তাও কেউ দেখতে পাবে না। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আপনি চাইলে শেয়ার করতে পারেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।